আমার চোখের শ্রাবণ দিয়ে কত সহজে তোমার PROSTHAN এঁকে দিলে এই বুকে। চোখের পানি ঝরাবে যদি, তবে কেন এত কাছে এলে, এত ভালোবাসা দিলে? আমি তো ছিলাম বেঁচে একাকী জীবনের দীর্ঘশ্বাস নিয়ে, কি এমন অপরাধে দূরে সরে গেলে? নাকি স্বভাব দোষে বেশি দিন কারো সঙ্গে পারো না থাকতে? আজও পারিনি সে কথা জানতে। এভাবে আমায় পর করে দেবে ভাবতেই দু চোখ ভরে জল আসে। ব্যথার অথৈ জলে ডুবাবে যদি, তবে কেন এই বুকে ঝর্ণা হয়ে এলে? সব ব্যথা ধুয়ে দেবে বলে? আমার চোখের শ্রাবণ দিয়ে কত সহজে তোমার PROSTHAN এঁকে দিলে এই বুকে, কত সহজে তোমার PROSTHAN এঁকে দিলে এই বুকে।